শুরু।
আসসালামু আলাইকুম, বাজিদ হোসেন মামুন। বাংলাদেশের মধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এরা যে রেশনটা পায় বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে চাউল, আটা, চিনি, তেল, চা পাতা, দুধ, লবণ এর আজকে আপডেটটা আপনাকে জানাবো। আমাদের এই জায়গা বাংলাদেশের এটা আজকে হয়েছে 1 তারিখ, সেপ্টেম্বর মাসে 1 তারিখ।
আজকে কত তারিখে আপডেট দিতেছেন?
আজকে হ্যাঁ, মাসের শুরু।
মাসের শুরু।
তাই আজকে অনেকে জানতে চায় যে ভাই আপনাদের প্রতি মাসে আপডেট দিয়ে দেন, প্রতি সপ্তাহ সপ্তাহ আপডেট দিলে ভালো হয়, আমরা জানতে পারবো আপনাদের রেশন এরিয়া সম্পর্কে। আসলে আমরা কিভাবে আপডেটটা দিই, আমাদের এই জায়গাটায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তিন বাহিনী রেশন এখানে পাওয়া যায়, যার কারণে এই এরিয়াটাকে বলা হয় রেশন ক্রয় বিক্রয়ের কেন্দ্রবিন্দু বলা হয়। আজকে আপনাদেরকে জানাবো কোন কোন বাজার বাড়তি, কোন কোন পণ্যের বাজার বাড়তি, কোন কোন পণ্যের বাজার কম। এমনকি তরুণ প্রজন্মের জন্য সফল হওয়ার আজকে মঞ্চ বলে দিব যে কোন কাজ করলে তরুণ প্রজন্ম সফল হতে পারবে, কি কি করলে তরুণ প্রজন্ম সফল করতে পারবে। তা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে সবচেয়ে বাজার যেটা কম সেটা হচ্ছে গিয়া এই যে লাল চিনি। এটা হচ্ছে এটা লাল চিনি, এটা হচ্ছে আর্মি লাল চিনি। এটা 50 কেজি বস্তা আছে। এই যে লাল চিনি, এটা 50 কেজির বস্তা। এই যে একদম পিওর ক্লিন,
চিনি কি ফ্রেশ আছে? ক্লিন, ময়লা ঠেলা নাই, হ্যাঁ,
ময়লা ঠেলা নাই। এটা বাংলাদেশের মধ্যে সবচাইতে এই লাল চিনি কোনো ক্ষতিকর নাই। এই লাল চিনি আমরা 110 টাকা পাইকারি বিক্রি করি, খুচরা 120 টাকা বিক্রি করি। আর লাল চিনির প্যাকেট আছে, এ আছে,
না, সাদা চিনি থেকে ভালো লাল চিনিটা, স্বাস্থ্যকর।
হ্যাঁ, সাদা চিনির থেকে ভালো। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য, এই ভালো করে দেখেন, বাংলাদেশ বিমান বাহিনীর জন্য প্যাকেটজাতকৃত। এটা হয়েছে গিয়া 958 গ্রাম। এটা প্যাকেট বিক্রি করি আমরা 115 টাকা। এটা প্যাকেট হয়েছে গিয়া বাংলাদেশ নৌবাহিনী এবং বিমান বাহিনী। বাংলাদেশের সবচেয়ে কম দামে লাল চিনি এটা। এই রেটে বর্তমানে বাংলাদেশে কোথাও দিতে পারবে না। এই যে লাল চিনি, এই যে বস্তা 50 কেজির বস্তা 110 টাকা পাইকারি। রেটে বাংলাদেশে কোথাও দিতে পারবে 110 টাকা কেজি পাইকারি, আর খোলা হয়েছে কি 120 টাকা।
110 টাকা কি কেজি? পাইকারি।
আর হয়েছে কি আমাদের এই যে সেনাটা আছে, এই যে সেনা লালাটা ব্রাউন, হ্যাঁ ব্রাউন লালাটা সেনা, এই যে সেনা ব্রাউন লালাটা, এটা 2 কেজি আমরা বিক্রি করি মাত্র 90 টাকা।
ব্রাউন এটা।
2 কেজি সেনা লালাটা মাত্র 90 টাকা, বাংলাদেশের সবচেয়ে কম দামে এটা বিক্রি হয়। সেনা সাদা আটা আছে, এই যে সেনা সাদা আটা 2 কেজি 90 টাকা, 2 কেজি 90 টাকা। তারপর হয়েছে গিয়া আমাদের এবার যে জিনিসটা সবচেয়ে কম, এই যে মোটা চাল, কম। এবার যে মোটা চাল দেখাইতেছি, কোন বস্তা, এই যে বস্তা মোটা চাল, এটা 2500 টাকা ছিল, এখন 2450 টাকা বস্তা।
হ্যাঁ, ভালো আছে, ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ। এটা পায়জাম কায় গুটি সন্নাকায়, একদম ফ্রেশ। চালের বাজারে চিনি বাজার কম, এছাড়া অন্যান্য বাজার একটু বাড়তি, যেমন মোটা ডাইল আছে, এই যে খুচরা 100 টাকা, এটা পাইকারি দর মতো এখন নাই। তারপরে হচ্ছে যে পাইকারি দর মতো এই যে সানফ্লাওয়ার তেল আছে, এটা হয়েছে কি আপনার 2.585 গ্রাম, এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে 630 টাকা।
30 টাকা। গত সপ্তাহে ছিল কত?
গত সপ্তাহে এটা 650 থেকে 680 টাকা বিক্রি হয়েছে, এটা 630 টাকা বিক্রি করতেছি। তারপর হচ্ছে যে এই যে এটা হয়েছে গিয়া সরিষার তেল 1 কেজি 292 গ্রাম, এটা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য প্রস্তুতকৃত।
কিছুটা কমছে।
এটা 1 কেজি 292 গ্রাম, এটা আমরা 300 টাকা বিক্রি করি। এটার অর্ধেকটা হচ্ছে 646 গ্রাম, 646 গ্রাম আছে, এটা হচ্ছে গিয়া 150 টাকা। তারপর হচ্ছে গিয়া এই যে নাজির শাহ চাল, প্রিমিয়াম ক্যাটাগরি, উন্নত মানের নাজির শাহ চাল, এটা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য দেয়। এই যে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য, এই যে এখানে 1 কেজি 750 গ্রাম, এটা বর্তমান বাজার মূল্য আমরা বিক্রি করতেছি 140 টাকা। 1 কেজি 750 গ্রাম নাজির শাহ চাল 140 টাকা, এটা আমরা খুচরা বিক্রি করতেছি। তারপরে এই যে বর্তমান ডালের বাজার একটু বৃদ্ধি, বাংলাদেশ নৌবাহিনীর জন্য প্যাকেটজাতকৃত, এটা দেখেন বাংলাদেশ নৌবাহিনীর জন্য প্যাকেটজাতকৃত 1 কেজি 42 গ্রাম 160 টাকা, এটা খুচরা বিক্রি করতেছি। তারপর চা পাতা আছে, এই যে কেটলি চা পাতা,
চা পাতার দাম কত করে?
এটা 500 গ্রাম 130 টাকা, এটা 500 গ্রাম 130 টাকা। কেটলি চা পাতার সাথে আরো আছে 500 গ্রাম সিলেট গোল্ড, এটা 500 গ্রাম 130 টাকা। এই যে এটা সেনাবাহিনী আর হচ্ছে নৌবাহিনীর একদম চা পাতা। তারপর এই আছে মুগ ডাল, এটা নৌবাহিনীরা দেয়।
এটা নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নতুন মুগ ডাল।
নতুন প্রোডাক্ট একবারে, এটা আগে ভিডিওতে দেখানো হয় না।
না না না, এটা দেখানো হয় না, এটা নতুন প্রোডাক্ট। এটা হয়েছে গিয়া হাফ কেজির প্যাকেট, 250 গ্রাম প্যাকেট হয়। এটা মুগ ডাল, এটা 150 টাকা কেজি, হাফ কেজি 75 টাকা।
প্রিমিয়াম গোল্ড।
হ্যাঁ, প্রিমিয়াম ক্যাটাগরির এটা নৌবাহিনীর মুগ ডাল। তারপর আছে এই যে নোঙ্গর লালাটা, সবচাইতে ভালো মানের লালাটা নোঙ্গর, নৌকল্যাণ ফাউন্ডেশন, এটা লালাটা। লালাটা 2 কেজি আমরা বিক্রি করতেছি 110 টাকা। এটা সবসময় থাকে না। এটা 2 কেজি লালাটা 110 টাকা। এটা একটু ভালো মানের নৌবাহিনীর লালাটা, সাদাটা আছে নোঙ্গর 2 কেজি 100 টাকা। এটা সাদাটা 2 কেজি 100 টাকা। তারপর এই আছে মুগ ডাল, এটা আর্মির মুগ ডাল, এটা 1 কেজির প্যাকেট, এটা 130 টাকা কেজি, এটা 130 টাকা কেজি, এটা মুগ ডাল প্যাকেট। তারপর এই আছে এটা বাংলাদেশ বিমান বাহিনীর জন্য 100% দেশি মুসুর ডাল। এটা হয়েছে গিয়া 1 কেজি 292 গ্রাম, 160 টাকা প্যাকেট। তারপর এই আছে, এটা বিমান বাহিনীর 1 কেজি 292 গ্রাম মুগ ডাল, এটা 160 টাকা প্যাকেট, এটাও মুগ ডাল। তারপর এটা 37 চাল বাংলাদেশ নৌবাহিনীর জন্য, এটা মিনিকেট চাল, এটা হয়েছে কি আপনার 540 টাকা। আমাদের এখন বর্তমানে বাজার রেট, এই রেশনের ব্যবসা হচ্ছে সকালে একটা বিকালে একটা, বাজার আপ ডাউন করে। তো আমরা এখন পর্যন্ত দুই একটা পণ্য, যেমন চিনিটা এখন কিছু দেওয়া যাবে অত না, কিন্তু অন্য অন্য প্রোডাক্ট খুচরা বিক্রি হয়। চিনি আর চালটা পাইকারি দেওয়া হয়, তাও বেশি পরিমাণ না, খুব অল্প পরিমাণ। তো আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে লোক আসে, আমার ভিডিওটা সারা বাংলাদেশ দেখে। আমি এর আগে যত ভিডিওতে বলছি ঢাকার বাইরে তো কোনো লোক আসবেন না। আর আমার এখানে যারা আসবেন তারা এই পণ্যগুলো নিয়ে দোকানে দোকানে নিয়ে বিক্রি করতে পারবেন না, দোকানে দোকানে নিয়ে আপনার কোনো লাভ হবে না। তারপর আমার থেকে পাইকারি নিয়ে, ঠিক আছে, এই জায়গা থেকে পাইকারি নিয়ে আপনি অন্য অন্য জায়গায় পাইকারি দিতে পারবেন, সেটা আমার লাভ হবে না। শুধুমাত্র আমার এখানে আসবেন কারা? আমার এখানে আসতে যাদের 20 টাকা শুধু রিক্সা ভাড়া হয়, খুচরা মূল্য, যারা খুচরা নিতে চায় আমাদের এই এরিয়ার মধ্যে আশেপাশে যাদের মনে করেন যে রিক্সা আসতে গেলে 20 টাকা মাত্র খরচ হবে, তারা আসবেন। দূর দূরান্ত থেকে কোনো লোক আসবে না। দয়া করিয়া কি জানি আবেগে অতিপ্রত হবে না। ধরেন এই আগারগাঁও মিজানের মতন মনে করেন যে এত লোক এসে হাওয়া করে কোনো লাভ নাই। আমার এখানে আসবেন শুধু যারা মানে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আসতে পারবেন। কারণ আপনার আইসা দেখা গেছে এখানে দেখা যাইতে পারলেন, এটা এখানে আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা হয়।
আর পাইকারি আমাদের মাল সবসময় থাকে না, দেখা গেছে যে 5 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত থাকে। এরকম আমি আগের ভিডিওতে বলছিলাম যারা ব্যানে করে বিক্রি করতে পারে তাদের জন্য, কিন্তু অনেক এরকম বড় বড় ব্যাগ ট্যাগ লইয়া আইছে, ঠিক আছে ভাই, অত মাল দেওয়ার মতো আমার অ্যাবিলিটি নাই। আমরা খুচরা বিক্রি করি, ঠিক আছে, সবসময় বেশি পরিমাণ মাল থাকে না, মাঝে মাঝে মাল আমাদের রেশনের বাজারটা এরকম যে হঠাৎ করে মনে করেন যে বাজার কমে, যেমন সেনাটা আরো 6 মাস আগে বা 3 মাস আগে সেনাটা 65 টাকা ছিল, এখন কিন্তু ডে বাই ডে বাজার বৃদ্ধি পাচ্ছে। তো আমি সবাইকে বলবো এখানে রেশন এরিয়া থেকে আপনাদেরকে সবসময় যখন যেটা বাজার থাকে আপডেট দেওয়ার চেষ্টা করব। তাই আমার এখানে মনে করেন যে বাংলাদেশের রেশন এরিয়া কেন্দ্রবিন্দু, এখানে আমি জানতে পারবো কখন বাজার কম বা কখন বাজার বৃদ্ধি। তাই বাজার কম বৃদ্ধি পাওয়ার তথ্য পাওয়ার জন্য বাংলাদেশের যত দোকানদার আছেন বা যত ব্যবসায়ী আছেন, এই তথ্য পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি চেষ্টা করব তরুণ প্রজন্মের জন্য সাহায্যের হাত বাড়াতে। আর তরুণ প্রজন্ম বর্তমানে সবচাইতে বেকার সমস্যা ভুগছে, তো তরুণ প্রজন্মকে বলবো যে আপনারা যদি সফল হতে চান, সফল হওয়ার একটাই উপায়, বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদ নামাজ পড়লে শেষ রাতে আপনার উপরওয়ালার কাছে, উপরওয়ালা মহান আল্লাহ তাআলা শেষ আসমানে আসে, আয়সা যখন বান্দাকে বলে আপনারা কে কি চান আমি দেওয়ার চেষ্টা করব। তো যদি কেউ তার সাফল্যের জন্য চেষ্টা করে, আমি বলবো তাদেরকে বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং তাকদীরের উপর বিশ্বাস রাখেন, সবসময় ইস্তেগফার পাঠ করেন, রিজিকের মালিক উপরওয়ালা। ইনশাআল্লাহ আপনি বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়েন, আপনার ভাগ্য পরিবর্তন অটোমেটিকলি হয়ে যাবে। আজকের এই ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সবসময় এই এরিয়া থেকে, রেশন এরিয়া থেকে সকল ধরনের তথ্য দেওয়ার জন্য। আজকের এই ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।